রয়্যাল কেক Pundrokotha আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছে আমি অরূপ রতন। আজকে আমাদের আলোচনার বিষয় আগামী জাতীয় সংসদ নির্বাচন। এই পুরো আলোচনায় আমাদের সাথে উপস্থিত আছেন বগুড়া সিনিয়র সাংবাদিক, প্রতিদিনের বাংলাদেশের ব্যুরো প্রধান মোহন আকন্দ ভাই। মোহন ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ অরূপ।
মোহন ভাই, আমরা অন্তর্বর্তীকালীন যে সরকারটি রয়েছে তার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে এই বছরের শেষে অথবা আগামী বছরের মাঝামাঝিতে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার একটা ঘোষণা তারা দিয়েছেন। তো এই যে বগুড়ায় যে রাজনৈতিক দলগুলো আছে তাদের এই নির্বাচন ঘিরে কোনো প্রস্তুতি দেখছেন কি?
হ্যাঁ অরূপ, অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই জাতীয় সংসদের নির্বাচন বিষয়টি জোরালোভাবে আলোচিত হচ্ছে। যদিও সংস্কার আগে নাকি নির্বাচন আগে বা প্রয়োজনীয় সংস্কার সেরে নির্বাচন, এই নিয়ে রাজনৈতিক দলগুলোর ভিতরে কিন্তু মতভেদ রয়েছে, কিন্তু তারপরও ভিতরে ভিতরে প্রস্তুতি কিন্তু থেমে নাই। আগামী নির্বাচনে অংশগ্রহণের সুযোগ রয়েছে এমন রাজনৈতিক দলগুলো নানাভাবে মাঠে নেমে পড়েছেন, আমরা দেখতে পাচ্ছি।
ভাই, রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচনী প্রস্তুতিতে কোন কোন দলের দৃশ্যমান আপনি প্রস্তুতি দেখতে পাচ্ছেন বা তৎপরতা দেখতে পাচ্ছেন?
এখন পর্যন্ত আওয়ামী লীগ এবং তাদের যে চোদ্দ দলীয় জোট এবং জাতীয় পার্টি ছাড়া অন্য যেসব দল রয়েছে, বিশেষত যারা শেখ হাসিনার পতন আন্দোলনে শরিক ছিল, তাদের তৎপরতা বেশি চোখে পড়ছে। বগুড়া এখন পর্যন্ত যেসব দলের নাড়াচাড়া দেখতে পাচ্ছি নির্বাচন প্রস্তুতি ঘিরে, তার মধ্যে অন্যতম হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামাতে ইসলামী, বাংলাদেশ ইসলামী আন্দোলন, নাগরিক ঐক্য এবং গণ অধিকার পরিষদ সহ আরও কয়েকটি দলকে আমরা দেখতে পাচ্ছি নির্বাচনকে ঘিরে প্রস্তুতি নেওয়ার জন্য।
ভাই, আমরা এটা সর্বজন একটা স্বীকৃত বিষয় যে বগুড়াকে বিএনপির ঘাঁটি বলা হয়। তো এখানে নির্বাচনকে ঘিরে বিএনপির তৎপরতা কেমন আপনার চোখে পড়ছে?
বিএনপিতে আমরা দুই ধরনের তৎপরতা দেখতে পাচ্ছি। একটা হলো যারা সম্ভাব্য প্রার্থী তাদের একটা ব্যক্তিগত তৎপরতা দেখতে পাচ্ছি, আর হচ্ছে সাংগঠনিক তৎপরতা। ব্যক্তিগত তৎপরতা বলতে যারা বিভিন্ন আসনে, বগুড়ায় ষাটটি আসন রয়েছে, এর মধ্যে দুটি বাদে বগুড়া ছয় এবং সাত, বগুড়া ছয় মানে বগুড়া সদর এবং সাত হচ্ছে শাহজাহানপুর গাবতলী আসন। এই দুটি আসন আপনি জানেন যে বেগম জিয়া ইতিপূর্বে নির্বাচন অংশ নিয়েছেন এবং আগামীতে তারেক রহমান এবং বেগম জিয়া দুজনের প্রার্থী হওয়ার প্রার্থিতার কথা রয়েছে। এই দুটি আসন ছাড়া বাকি যে পাঁচটি আসন রয়েছে সেখানে যারা সম্ভাব্য প্রার্থী রয়েছেন বা যারা প্রার্থী হতে চান, যারা প্রতিদ্বন্দ্বিতা করতে চান ধানের শীষ নিয়ে যাদের আগ্রহ রয়েছে, তারাই কিন্তু বিভিন্নভাবে এই পাঁচটি আসনে কিন্তু তৎপরতা চালিয়ে যাচ্ছেন, বিভিন্নভাবে সভা সমাবেশ করছেন, গণসংযোগ করছেন, বিভিন্নভাবে তারা তাদের তৎপরতা চালিয়ে যাচ্ছেন। আর দ্বিতীয় হলো বিএনপির সাংগঠনিক তৎপরতা। আপনি জানেন যে সারা দেশেই বিএনপি কিন্তু নির্বাচনী তৎপরতা শুরু করে দিয়েছে এবং কোন কৌশলে কিভাবে এই নির্বাচনকে ঘিরে তাদের তৎপরতা চলবে সেটা ব্রিফ দেওয়ার জন্য কিন্তু জেলায় জেলায় কেন্দ্রীয় নেতৃবৃন্দ যাচ্ছেন, তাদের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় নেতৃবৃন্দ যাচ্ছেন। বগুড়ায় বিএনপির কেন্দ্র থেকে দায়িত্ব দেওয়া হয়েছে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালামকে। উনি কিন্তু গত আট জানুয়ারি বগুড়ায় এসেছিলেন এবং কর্মী সভা করেছেন। কর্মী সভার দুটো পার্ট ছিল, একটা হলো যে গণমাধ্যমের সামনে বক্তব্য, আর তারপরে ছিল নিজেদের মধ্যে মানে সভা। তো আমরা দায়িত্বশীল সূত্রগুলো বলছে যে সেই কর্মী সভায় কিন্তু জনাব আব্দুস সালাম, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা, উনি কিন্তু একটি কথা কর্মীদের বলে দিয়েছেন, তৃণমূল পর্যায়ে যারা নেতৃবৃন্দ রয়েছেন, যে বগুড়া কিন্তু তারেক রহমানের জেলা, এটা আপনাদের মাথায় রাখতে হবে এবং এখানে কিন্তু যাকে মনোনয়ন দেওয়া হবে তার পক্ষে কাজ করতে হবে। মানে অর্থাৎ উনি বলতে চাচ্ছেন যে এখানে ব্যক্তি না, এখানে হচ্ছে মার্কা, এখানে মার্কাকেই প্রাধান্য দিতে হবে। এবং উনি একথাও বলে গেছেন যে দুই হাজার পঁচিশ সালের মধ্যেই ভোট হতে পারে, সেভাবে আপনাদের প্রস্তুতি নিতে হবে। এখানে একটা উল্লেখ্য বিষয়, উল্লেখ করার মতো বিষয়, সেটা হলো যে ওই সবাই কিন্তু কোনো কোনো বিএনপির তৃণমূলের নেতারা কিন্তু বলেছেন যে ওয়াজ মাহফিলে কোনো কোনো বক্তা জামাত ইসলামের পক্ষে প্রচারণা চালাচ্ছেন, তো সেটা কীভাবে মোকাবেলা করা যায়? তখন কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদেরকে বলেছেন যে আপনারা সাংগঠনিক তৎপরতা বাড়ান, পাশাপাশি আপনারা নিজেরাও ওয়াজ মাহফিলে উপস্থিত হন এবং যদি কোনো আপনারা যখন উপস্থিতি বাড়াবেন তখন কিন্তু ওয়াজ মাহফিলগুলোতে রাজনৈতিক বক্তব্য কমে আসবে, তখন বক্তারা ধর্মীয় বক্তব্যের মধ্যেই তাদের আলোচনা সীমাবদ্ধ রাখবেন। তারপরও যদি কোনো বক্তাকে আপনাদের মনে হয় যে তিনি রাজনৈতিক বক্তব্য রাখতে পারেন, সেক্ষেত্রে উনি স্টেজে ওঠার আগে ওনাকে স্মরণ করে দেওয়া যে এটা একটা ইসলামী সভা, ওয়াজ মাহফিল, এখানে রাজনৈতিক বক্তব্য না রাখাই ভালো। এভাবে কিন্তু এটা তাদের কৌশল নির্ধারণ করে দেওয়া হয়েছে। মূলত তারপর থেকে দেখছি যে ওয়াজ মাহফিলগুলোতে কিন্তু বিএনপি নেতাকর্মীদের উপস্থিতি বেড়েই চলেছে।
তো ভাই, আপনি জামাত ইসলামীর কথা তুলে ধরার চেষ্টা করেছেন। বগুড়াতে জামায়াত ইসলামীর নির্বাচনী তৎপরতা কি চোখে পড়ার মতো কিনা বা কি দেখছেন?
অরূপ, জামাত ইসলামী কিন্তু বগুড়ায় বেশ আগে ভাগেই বগুড়ায় তাদের তৎপরতা, সাংগঠনিক তৎপরতা শুরু করে দিয়েছেন। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান গত ছাব্বিশে অক্টোবর বগুড়ায় এসেছিলেন এবং তিনি আলতাফুন্নেসা খেলামাঠে বক্তব্য রেখেছেন। সেখানে সারা জেলা থেকে এবং অন্যান্য জেলা থেকে কিন্তু নেতাকর্মী এসেছিলেন জামাত এবং জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের। তো তারপরে আমরা দেখলাম যে বেশ কয়েকজন আলোচিত বক্তা যারা ইউটিউবে খুব জনপ্রিয়, তাদেরকেও আমরা দেখেছি মানে ইসলামী ওয়াজ মাহফিল বলেন, তাফসির মাহফিল বলেন, তারা বক্তব্য রেখেছেন। এর পাশাপাশি জামাত ইসলাম কিন্তু তৃণমূলেও কিন্তু নেতা তৃণমূলেও তারা কিন্তু কাজ করছেন এবং শুধু পুরুষ নেতাকর্মী নন, জামাতের যেসব মহিলা কর্মী রয়েছেন তারাও কিন্তু মহল্লা মহল্লায় বাড়ি বাড়ি গিয়ে সাংগঠনিকভাবে তৎপরতা চালাচ্ছেন।
প্রচারণা।
এবং জামাত আমরা গণমাধ্যমে প্রকাশিত রিপোর্টগুলোর মাধ্যমে জানতে পেরেছি যে বগুড়ায় ষাটটি আসনে তাদের প্রার্থিতাও চূড়ান্ত হয়ে গেছে এবং যাদের নাম আমরা দেখেছি গণমাধ্যমে কোন আসনে কে প্রার্থী হতে পারেন বা কাকে মনোনয়ন দেওয়া হতে পারে, তারা কিন্তু অলরেডি মাঠে নেমে পড়েছেন এবং সভা সমাবেশের পাশাপাশি তারা কিন্তু ওয়াজ মাহফিলে উপস্থিত থাকছেন এবং তাদের দলের পক্ষে প্রচার চালাচ্ছেন।
ভাই, আপনি বললেন যে বগুড়ায় সাতটি আসনেই তাদের প্রার্থিতা ঠিক করে রেখেছে জামায়াত ইসলামী। ভাই, এক বা একাধিক আসনে বগুড়ার জামাত প্রার্থীদের কি জয়লাভের সম্ভাবনা কি আদৌ আছে?
অরূপ, জামাতের কিন্তু একটা লক্ষ্য আছে যে বগুড়ায় থেকে তারা এক বা একাধিক আসনে তারা জয়লাভ করতে চায়। তো এটা কি আদৌ সম্ভব হবে কিনা সেই উত্তর দেওয়ার সময় কিন্তু এখনো আসে নাই। এই জন্য আমাদের আরও অপেক্ষা করতে হবে। কারণ আগেই বলেছি, বগুড়ায় যেমন বিএনপির শক্ত সাংগঠনিক অবস্থান রয়েছে, তেমন বিপুল জনসমর্থন রয়েছে। বিশেষ করে এখানকার মহিলারা কিন্তু বিএনপির ভক্ত, অধিকাংশ নারী বিএনপির ভক্ত। আর একটা জিনিস জানেন যে তারেক রহমানের জেলা কিন্তু বগুড়া। তিনি যখন বগুড়া আসবেন এবং সঙ্গে যদি তার মাকে নিয়ে আসেন, বলা যায় সেক্ষেত্রে জনসমর্থন আরও কয়েক গুণ বেড়ে যাবে। সেক্ষেত্রে বগুড়ায় ধানের শীষের পক্ষে যে ভোট বিপ্লব হবে সে কথা নিশ্চিত করে বলা যায়। কাজেই যে জামাতের যে লক্ষ্য বগুড়া থেকে এক বা একাধিক একাধিক আসনে জয়লাভ, সেটা সম্ভব হবে কিনা সেই উত্তর দেওয়ার সময় কিন্তু এখনও আসেনি, আমাদেরকে আরও অপেক্ষা করতে হবে।
মোহন ভাই, আপনাকে ধন্যবাদ। পুণ্ড্রকথার দর্শক বৃন্দ, যারা আপনাদের এই আলোচনাটি শুনছিলেন, আপনারা ইতিমধ্যে জানলেন যে বগুড়াতে যে সাতটি আসন রয়েছে সেই সাতটি আসনে জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে কোন দলের কেমন তৎপরতা রয়েছে সেটি আমাদের মোহন ভাই বলার চেষ্টা করেছেন। আগামীতে নতুন কোনো আলোচনায় আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুণ্ড্রকথার সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।